জলবায়ু সমস্যাটা হলো আমাদের ঘরে আগুন লাগার মতো। এই ঘরে আগুন লেগেছে, এখন ঘরে আগুন লেগেছে, এটা বড় লোকের ঘরে জ্বলছে না গরিব লোকের ঘর, সেটা তো না, ঘর একটাই। এই পৃথিবী পড়ে গেলে সেখানে ধনী দেশও পড়বে, গরিব লোক দেশও পড়বে। কাজে তাদেরকে সেই সতর্কতাটা দেওয়া, এটা ঘর একটা, পৃথিবী একটা। তুমি মনে করো না যে তুমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে আর গরিবগুলো শূন্য হয়ে যাবে, তা না।
এই অংশগ্রহণ সবার আগে জরুরি, তবে সেক্ষেত্রে তরুণরাই ভূমিকা পালন করতে পারে সর্বাগ্রে সবার আগে। সেই ক্ষেত্রটি নিশ্চিত করতেই এবার জলবায়ু সম্মেলনে আহ্বান জানালেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে যে ধরনের পরিবর্তন এনেছে তরুণরা, সেই আহ্বানই বিশ্বব্যাপী ছড়িয়ে দিলেন বাংলাদেশের সরকার প্রধান। Ahmed Reza, Jamuna news, Baku, Azerbaijan.
স্বাস্থ্য উপদেষ্টা এসে কার্যকর আশ্বাস না দেয়া পর্যন্ত সোনারগাঁওয়ের সড়ক থেকে সরবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন জুলাই বিপ্লবে আহতরা। বুধবার দুপুর 2টা থেকে এখনো পর্যন্ত রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনের সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তারা। স্বাস্থ্য উপদেষ্টা দুপুরে আহতদের দেখতে গিয়ে পড়েছিলেন তোপের মুখে। সন্ধ্যার পর প্রথমে জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং পরে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গিয়ে সমাধানের আশ্বাস দিলেও মানেননি বিক্ষুব্ধরা।
আর্থিক সহযোগিতা করছে। আপনাদের এই কথা
সন্ধ্যার পর জুলাই বিপ্লবের শহীদ মুগ্ধর ভাই এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী স্নিগ্ধ উপস্থিত হলে নানা দাবিতে ঘিরে ধরেন আন্দোলনকারীরা।
এখন পর্যন্ত যারা টাকা পায়নি তাদেরকে আগামী 3 কার্য দিবসের মধ্যে তাদের কাছে টাকা চলে যাবে এবং যাদের চিকিৎসার প্রবলেম আছে আমরা আগামী 2 দিনের মধ্যে সরকারের যারা চিকিৎসা রিলেটেড এই সব নিয়ে কাজ করতেছে তাদেরকে নিয়ে আমরা নিটোর এবং এনআইও হসপিটাল ভিজিট করব এবং যার যেই সমস্যা সেই সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার তা তা আমরা নিব।
পরে 9টার দিকে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বোঝানোর চেষ্টা করেন সবাইকে।
আমার 3 মাস পরে আমার ভাই এখন রাস্তায় আছে, এটা আমার জন্য সবচেয়ে লজ্জার। এখন আমি তো এসে আপনাকে বলি না ভাই আপনি চলে আসেন, বলছি তো যতক্ষণ পর্যন্ত আপনার সমস্যার সমাধান না হয় আমি আপনাকে কোন মুখে বলবো? এই সমস্যার সমাধানটা কিভাবে হওয়া যায় আমার একটু সময় দেন। আহতদের অ্যাকশন, আহতদের অ্যাকশন।
তার আগে দুপুর থেকেই নিজেদের দাবিতে অনড় পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আহতরা।
আমাদেরকে বলা হয় তোমাদেরকে মানে একবারে উপরে রাখা হয়, মানে সম্মানের জায়গায় রাখা হয়, সম্মানের জায়গা থেকে খাবারটা দেওয়া হয়, মানে এত সম্মানের জায়গায় খাবারটা দেওয়া হয়, সেটা হচ্ছে মুরগির ফাঁক, এই যে মুরগির গুস্ততে থাকে, এটা তো স্পেশাল খাবার হয়। তার মানে নিচে যে খাবারগুলো খায় দুপুরে রাত্রে মানে সকালবেলা যে খাবারগুলো খায় ওই খাবারগুলো কিরকম হয়?
1 লাখ টাকা করে দিচ্ছে বলতে আমরা পাই নাই কোনো। আমরা 2 মাস 3 মাস ধরে আমরা এখানে ভর্তি।
রাজপথে আসি থাকবো, দরকার এখানে রাতও কাটাবো, তারপরেও মনে করেন যে উপদেষ্টা না আসা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
খবর পেয়ে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, নিউরোসায়েন্স সহ আশপাশের কয়েকটি হাসপাতালে চিকিৎসাধীন অনেকে এসে যোগ দেন অবরোধে। হাসপাতালের সেবার মান নিয়েও প্রশ্ন তোলেন তারা।
চোখের পরীক্ষা দিচ্ছে, এই পরীক্ষার মেশিন ইস্পাহানি ছাড়া কোনো জায়গায় নাই, এমনকি জাতীয় চক্ষু বিজ্ঞানও নাই। তাহলে আপনি মনে করেন আমাদের চিকিৎসাটা কেমন হচ্ছে?
প্রথম দিকে আমাদের অনেক ভাইদের ভুল চিকিৎসার কারণে ইনফেকশন হয়েছে।
ঘন্টার পর ঘন্টা সড়কের উভয় পাশ আটকে রাখায় আশপাশের অফিস ফেরত সহ অন্য যাত্রীরা পড়েন চরম দুর্ভোগে।
আমরা রাস্তা ক্লিয়ার করার জন্য ওনাদের সাথে কথা বলেছি, ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ওনারা আমাদের পয়েন্টগুলো শুনেছেন, আমাদের কথা শুনেছেন, কিন্তু তারপরে ওনারা ওনাদের আন্দোলন অব্যাহত রেখেছেন।
এর আগে দুপুরে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম জাতীয় অর্থোপেডিক হাসপাতালে গিয়ে তোপের মুখে পড়েন আহত শিক্ষার্থী এবং স্বজনদের। এ সময় উপদেষ্টার সাথে ছিলেন ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক সহ একটি প্রতিনিধি দল। গাড়ি আটকে দেওয়ার কারণে আটকা পড়েন উপদেষ্টা সহ অন্যরা। পরে বিকল্প উপায়ে হাসপাতাল ছাড়েন নূরজাহান বেগম। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
একটু আগে যেমনটি দেখছিলাম, শেরেবাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরের সামনে আছেন সহকর্মী রিয়াজ রায়হান। এই মুহূর্তে সরাসরি যাচ্ছি তার কাছে। রিয়াজ, কি পরিস্থিতি সেখানে, এই বিক্ষোভ এখনো চলছে কিনা, আর তাদের যে দাবি উপদেষ্টাদের সেখানে আসার, সেটার সম্ভাবনা কতটুকু দেখছেন বা এরই মধ্যে কেউ এসেছেন কিনা একটু জানাবেন।
তিতুমির পরিস্থিতি আগের মতোই, যেভাবে আহতরা আন্দোলন করছিলেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যারা আহত হয়েছিলেন তারা যে আন্দোলনটা করেছিলেন দিনভর, সেই আন্দোলনের অবস্থায় রয়েছেন। তারা এখানে রাস্তা অবরোধ করে রোডের সামনে অবস্থান করছেন। এখানে কিছুক্ষণ আগে এবং এখনও আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি এসে বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু তারা বলছেন যে উপদেষ্টারা যদি না আসেন তাহলে তারা রাস্তা ছাড়বেন না। তাদের যে দাবি উন্নত চিকিৎসা সহ যে বিষয় ব্যবস্থাপনা সেটা যদি নিশ্চিত করা না হয় তাহলে তারা এখানে রাস্তা ছাড়বেন না। এবং হাসনাত আব্দুল্লাহ চেষ্টা করছেন তাদেরকে বোঝানোর। তবে এখন পর্যন্ত উপদেষ্টারা কেউ এসে পৌঁছাননি এবং আদৌ তারা আসবেন কিনা সে বিষয়ে নিশ্চিত নই আমরা, কারণ কেউ এখন পর্যন্ত নিশ্চিত করেনি উপদেষ্টাদের দপ্তর বা যারা এখানে রয়েছেন তাদের পক্ষ থেকে। তবে কি ধারণা করা হচ্ছে তারা হয়তো কেউ কোনো একজন উপদেষ্টা বা দুজন উপদেষ্টা আসতে পারে, কিন্তু তাদের যে দাবি যে তথ্য উপদেষ্টা অথবা জনপ্রশাসন উপদেষ্টা বা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, তথ্য উপদেষ্টা নাহিদ হোসেন, সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, তারা যদি না আসেন তাহলে তারা এখানে অবস্থান যে রয়েছেন সে অবস্থান থেকে তারা ফিরে যাবেন না। তো এই হচ্ছে অবস্থা। তবে যদি তারা আসে হয়তো এরপরে বিস্তারিত আরও জানা যাবে, তখন আপনার মাধ্যমে দর্শকদের আমরা জানিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ রিয়াজ রায়হান, জানাচ্ছিলেন জুলাই বিপ্লবে আহতদের বিক্ষোভের খবর। অন্যদিকে জুলাই গণহত্যায় শহীদদের স্মরণ রাখার পাশাপাশি আহতদের পরিবারের পাশে দাঁড়াতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন শহীদ পরিবারের সদস্যরা। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জুলাই গণহত্যার ১০০তম দিন উপলক্ষে ইনকিলাব মঞ্চের আয়োজনে শহীদ পরিবারের সদস্যরা এই আহ্বান জানান। তারা বলেন, জুলাই গণহত্যায় শহীদদের লাশের উপর দাঁড়িয়ে যারা ক্ষমতায় আছেন এবং ভবিষ্যতে যারা আসবেন তাদের আত্মত্যাগ ভুলে গেলে চলবে না। আহত সব পরিবারের পাশেও দাঁড়ানোর তাগিদ দেয় ইনকিলাব মঞ্চ। এ সময় আন্দোলন চলাকালে সন্তান হত্যার হৃদয় বিদারক ঘটনা বর্ণনা করেন স্বজনরা। শহীদদের মায়েরা তুলে ধরেন সন্তানহীন অবস্থায় গত ৩ মাস কতটা কষ্টে কেটেছে। তাদের দাবি জানান হত্যাকারীদের যথাযথ বিচারের। পৃথিবী বাঁচাতে নতুন সভ্যতা গড়ার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেজন্য নতুন জীবনধারা বা লাইফস্টাইল গড়ে তোলার তাগিদ ছিল নোবেলজয়ী ডক্টর ইউনূসের। তার বিশ্বাস, শূন্য নেট কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য আর শূন্য বেকারত্ব, এই 3-0 ধারণা বাস্তবায়ন করতে না পারলে পৃথিবীকে টিকিয়ে রাখা কঠিন। আজারবাইজানের বাকু থেকে মাহফুজ মিশুর রিপোর্ট।
সরকার প্রধান হিসেবে জলবায়ু সম্মেলনে প্রথমবার নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। মূল ভেন্যুতে আসতে যেতেই অনেক শুভাকাঙ্ক্ষীর সাথে দেখা হয় তার, চলে কুশল বিনিময়, ছবি তোলা।
Mr. President and distinguished ladies and gentlemen,
বুধবার সরকার প্রধান হিসেবে জলবায়ু সম্মেলনে বাংলাদেশের অবস্থান তুলে ধরেন প্রফেসর ইউনূস। সেখানে শুরুতেই জলবায়ু পরিবর্তনের যে ভয়াবহ প্রভাব তার কারণ নিয়ে কথা বলেন তিনি।
we, the human inhabitants of this planet, are the cause of the destruction of the planet. We are doing it deliberately. We have chosen a lifestyle which works against the environment. We justify this with an economic framework which is considered as natural as the planetary system.
জলবায়ু পরিবর্তন ইস্যুতে নতুন দৃষ্টিভঙ্গির কথাও বিশ্ব নেতাদের সামনে তুলে ধরেন বাংলাদেশের সরকার প্রধান।
It will be based on zero waste. It will limit consumption to essential needs, leaving no residual waste. This lifestyle will also be based on zero carbon, no fossil fuel, only renewables.
বহুল আলোচিত 3-0 ধারণা বাস্তবায়নেও সবাইকে তাগিদ দেন professor Yunus.
Each young person will grow up as a 3-0 person. Zero net carbon emissions, zero wealth concentration through building social businesses only, and zero unemployment by turning themselves into entrepreneurs. Each person will grow up as a 3-0 person and will remain a 3-0 person all his or her life.
বিভিন্ন দেশের বিজ্ঞানী, নীতি নির্ধারক আর অধিকার কর্মীদের তরুণ প্রজন্মের হাত ধরে নতুন পৃথিবী গড়ার যুদ্ধে সামিল হওয়ার আহ্বান ছিল তার।
I hope you'll join me in this dream.
If we all dream together, it will happen.
বাংলাদেশের মতো ঝুঁকিপূর্ণ দেশগুলোর সাথে ন্যায্য আচরণ করারও আহ্বান জানান প্রধান উপদেষ্টা। জলবায়ু ইস্যুতে নতুন যে ভাবনার কথা বিশ্ব নেতাদেরকে শোনালেন প্রফেসর ইউনূস, তা কতখানি গ্রহণযোগ্য হবে তা হয়তো সময়ে বলে দিবে। কিন্তু এই জলবায়ু পরিবর্তনের বিশাল ক্ষতির পেছনে শিল্পোন্নত দেশগুলোর মানুষের ভোগবিলাসী জীবন আর তাদের অপচয় যে অনেকাংশে দায়ী, তা বিশ্ববাসীর সামনে নতুন করে উন্মোচন করলেন বাংলাদেশের এই সরকার প্রধান। আর সে পথ পরিহারের আহ্বান জানিয়ে তরুণদেরকে ডক্টর ইউনূস বললেন, 3-0 যে নীতি তা বাস্তবায়ন করলেই বদলে যাবে পৃথিবী। Mahfuz Mishu, Jamuna news, Baku, Azerbaijan.
জলবায়ু পরিবর্তনের সংকট ঘরে আগুন লাগার মতো, আর আগুন লাগলে ধনী গরিব কেউই রেহাই পায় না। আজারবাইজান সফরের দ্বিতীয় দিনে বেশ কয়েকটি সাইড ইভেন্টে যোগ দিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেন, তরুণরাই পৃথিবী বদলে দিতে পারবে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় দায়িত্ব নেওয়ার পর জলবায়ু ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হয় সেটা জানতে 2-3 মাস অপেক্ষার পরামর্শ ডক্টর ইউনুসের।
সফরের দ্বিতীয় দিনে আনুষ্ঠানিক বক্তব্য শেষে বেশ কয়েকটি সাইডলাইন ইভেন্টে যোগ দেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সরকার আয়োজিত তরুণদের এক সেশনে তিনি বলেন, বাংলাদেশে তরুণদের সংখ্যা বেশি, তাই সেই দেশ কখনোই গরিব হতে পারে না।
And everybody will be given a task, what kind of world you want. That's very important. Once you want something, only then you activate yourself to make it happen. You have to dream. If you want to dream about your life, what should the world be like when I'm 84?
জলবায়ু ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হবে তা নিয়ে এখনই মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় ভার্সনের অবস্থান বোঝার জন্য 2-3 মাস অপেক্ষার পরামর্শ দিলেন তিনি। বলেন, তরুণরা আস্তে আস্তে জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধ করলেই 3-0 পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব।
দ্রুত সংখ্যার মধ্যে যাচ্ছি না, সংখ্যার মধ্যে আমরা আগে দেখি। আমি একটু আগে বলছিলাম যে আমরা ডোনাল্ড ট্রাম্প 1.0 দেখেছি, তার স্বভাব চরিত্র, তার কথাবার্তা শুনেছি। আমরা ট্রাম্প 2.0 দেখিনি এখন। আসুক না, তার কয়েক মাস সময় দেওয়া, আস্তে আস্তে সব আসুক, সে কি চরিত্র নিয়ে আসে, কি পলিসি নিয়ে আসে, দেখি তার পরিবর্তন হয়েছে কিনা এর মধ্যে, সেটা দেখতে হবে তার।
জলবায়ু সংকটকে ঘরে আগুন লাগার মতো সংকট হিসেবে ব্যাখ্যা দেন প্রফেসর ইউনূস। বলেন, এই সংকট থেকে কেউই মুক্ত নয়।
জলবায়ু সমস্যাটা হলো আমাদের ঘরে আগুন লাগার মতো। এই ঘরে আগুন লেগেছে, এখন ঘরে আগুন লেগেছে, এটা বড় লোকের ঘরে জ্বলছে না গরিব লোকের ঘর, সেটা তো না, ঘর একটাই।
এই পৃথিবী পড়ে গেলে সেখানে ধনী রেশম পড়বে, গরিব লোক রেশম পড়বে। কাজে তাদেরকে সেই সতর্কতাতে দেওয়া। এটা ঘর একটা, পৃথিবী একটা। তুমি মনে করো না যে তুমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে আর গরিবগুলো শূন্য হয়ে যাবে, তা না।
দিনব্যাপী নানা আয়োজনে প্রফেসর ইউনূসের 3-0 থিওরি বাস্তবায়নে তরুণদের অংশগ্রহণের গুরুত্ব আবারও মনে করিয়ে দেন প্রধান উপদেষ্টা। এই পৃথিবী বদলাতে হলে সবারই অংশগ্রহণ সবার আগে জরুরি। তবে সেক্ষেত্রে তরুণরাই ভূমিকা পালন করতে পারে সর্বাগ্রে সবার আগে। সেই ক্ষেত্রটি নিশ্চিত করতেই এবার জলবায়ু সম্মেলনে আহ্বান জানালেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে যে ধরনের পরিবর্তন এনেছে তরুণরা, সেই আহ্বানই বিশ্বব্যাপী ছড়িয়ে দিলেন বাংলাদেশের সরকার প্রধান। Ahmed Reza, Jamuna news, Baku, Azerbaijan.
এদিকে নেপাল ও ভুটানের উৎপাদিত জলবিদ্যুৎ শেয়ার করার জন্য একটি দক্ষিণ এশিয়া গ্রিড স্থাপনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বুধবার বাকুতে জলবায়ু সম্মেলনের সাইড লাইনে সোশ্যাল বিজনেস গ্রুপের সাথে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের সাথে সংযোগকারী বিদ্যুতের গ্রিডের অভাবে হিমালয় অঞ্চলের দেশগুলোর বেশিরভাগ জলবিদ্যুৎ সম্ভাবনা এখনও অব্যবহৃত রয়ে গেছে। নেপালের কর্মকর্তারা বলছেন, দেশটির 40,000 মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রয়েছে, যা ভারত ও বাংলাদেশের মতো বড় দেশগুলো জীবাশ্ম জ্বালানি নির্ভরতা কমাতে সাহায্য করতে পারে। অধ্যাপক ইউনূস বলেন, ভারত, নেপাল, বাংলাদেশ ও ভুটানকে দক্ষিণ এশিয়া গ্রিড তৈরির কথা ভাবতে হবে এবং তিনি উল্লেখ করেন যে বাংলাদেশ সহজেই নেপাল থেকে জলবিদ্যুৎ আনতে পারে, কেননা এটি বাংলাদেশ থেকে মাত্র 40 মাইল দূরে, আর নেপালে জলবিদ্যুৎ দামেও সুলভ হবে। অন্তর্বর্তী সরকারের সব ধরনের সংস্কারে হাত দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই, নির্বাচিত সংসদ সেই কাজগুলো করবে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোনো দলকে নিষিদ্ধ করাও রাজনৈতিক দলের কাজ নয় বলে মনে করেন বিএনপির এই নীতি নির্ধারক। উত্তরাঞ্চল সফরের দ্বিতীয় দিনে বুধবার সকালে নিজ জেলা ঠাকুরগাঁওয়ে তিনি বলেন, শিগগিরই নির্বাচন সংস্কার কমিটির কাছে দলের মতামত তুলে ধরা হবে। উপদেষ্টা নিয়োগের বিষয়ে রাজনৈতিক দলগুলোর পরামর্শ নেয়ার প্রচলন নেই বলে মন্তব্য করেন তিনি। আর নিয়োগের বিষয়টি সম্পূর্ণ প্রধান উপদেষ্টার, তার কাজের সুবিধার্থে যাকে প্রয়োজন তাকে নেবেন, তবে উপদেষ্টারা যেন বিতর্কিত না হয় সেই বিষয়ে সরকারের সতর্ক ভূমিকা রাখা উচিত বলে মনে করেন মির্জা ফখরুল।
এটা পুরো জানেন না আপনি? আমি মনে করি যে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়টা এটা কোনো রাজনৈতিক দলের নয়, এটা জনগণের দায়িত্ব এবং সেই জনগণের দায়িত্ব হয় একটা নির্বাচনের মধ্যে দিয়ে সেটা সিদ্ধান্ত হয়। They will decide.
দ্রব্যমূল্য কমতে সময় লাগবে, আগের সরকারের নৈরাজ্যের কারণে বাজারে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ের সাংবাদিকদের তিনি জানান, আগের সরকারের অনেক বকেয়া ছিল, সেগুলোর কিস্তি শোধ করতে হচ্ছে এই সরকারকে। জানান, ষষ্ঠ, সপ্তম শ্রেণী, ইবতেদায়ী এবং কারিগরি বোর্ডের বই ছাপানোর জন্য অনুমতি দেওয়া হয়েছে, জানুয়ারিতে বই দেওয়া হবে বলে আশা প্রকাশ করেন তিনি। উপদেষ্টা জানান, সার এবং গম আমদানির সিদ্ধান্ত ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে পাঠানো হয়েছে, এলএনজি আমদানির অনুমোদন দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
কোনো চাপ নেই, আমরা কিস্তি দিচ্ছি বারে বা আগের এরিয়ারের যে সারের যে আগের যে অনেকগুলো বকেয়া পাওনা ছিল আগের সরকার, এইগুলো আমরা অলরেডি শোধ করে দিয়েছি। কিছু কিছু আবার জমা হচ্ছে, সেগুলো আমরা দেব।
আন্তর্জাতিক ক্ষমতা হস্তান্তরের ঐতিহাসিক প্রক্রিয়া হিসেবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউসে স্বাগত জানিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার স্থানীয় সময় সকালে ওভাল অফিসে অনুষ্ঠিত হয় দুই নেতার বৈঠক। করমর্দন করে অভিবাদন জানান একে অন্যকে। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে চান বলে জানান বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। বৈঠকে দুই নেতার মধ্যে মধ্যপ্রাচ্য, ইউক্রেন ইস্যু সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর আগে 2020 সালে আরও একবার ওভাল অফিসে বৈঠক হয়েছিল দুই নেতার। ৫৯তম মার্কিন নির্বাচনে ট্রাম্পকে হারিয়ে হোয়াইট হাউসের বাসিন্দা হয়েছিলেন জো বাইডেন। এই ছিল আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।